ভালোবাসা মানে উষ্ণ।
এটা ভুড়ি, ওটা গরু কলিজা, ওটা হচ্ছে মুরগির গিলা।
জামাটা আসলে এখন আরো ভালো বোঝা যাচ্ছে, কারণ লাইট তখন একদমই কম ছিল। আসসালামু আলাইকুম। রেডি হয়ে গেছি মেহমানের আসার অপেক্ষা, আর আমি রেডি টেডি হয়ে সব কিছু ঠিকঠাক করে বসে আছি। আমার মনে হচ্ছে যে অনেক দিন পর মেহমান আসার আগে আমি রেডি হইতে পারছি। নর্মালি আমি মেহমান আসার আগে একদম রেডি হইতে পারি না, আর পরে তড়িঘড়ি যে কি যে কীভাবে রেডি হই আল্লাহ জানে। বাট আজকে সুন্দর একটা ড্রেস পরেছি, যেটা আপনার ভিডিওতে দেখতে পারবেন, ড্রেসটা কোথা থেকে নিয়েছি সেটাও দেখতে পারবেন। তো সব কিছু মিলে চলেন আজকে ভিডিওটা শুরু করি। মেহমান আসতেছে, তারা রাস্তায় ফোন দিয়েছিল। সকাল শুরু হয়ে গেল ঘর গুছানো দিয়ে। সব কিছু এ করছো না, ওই ব্ল্যাঙ্কেট ফোল্ড করছো? আহিলে রুমে নাও, আহিলে রুমে নাও। ক্লিনিং করতেও চলে আসছে, ছেলেপেলেরা দিয়েও কাজ করাইতেছি। আচ্ছা, এই টাওয়ালটা কার? হ্যাঁ, আমি যে সিঁড়িতে রাখছি এটা, But এটা এক্সট্রা, এটা হচ্ছে ড্রয়ারে রাখো, কখনো গেস্ট আসলে গেস্টকে দেওয়া যাবে।
I don't know. That's why.
আর হচ্ছে ইয়ে, ওই যে মাস্টার ওই ইয়েটা বের করো, ব্ল্যাঙ্কেটটা।
কে ঘুমাইবে?
কেউ ঘুমাইবে না, এটা মার। এবার ওই জায়গায় এই হোয়াইটটা এখানে, এই এটা ধরে উঠবা না, এই যে এই হোয়াইট ওই রুম থেকে যেটা আনছো এটা ইয়ে করো, ওই রুম থেকে যে ব্ল্যাঙ্কেটটা আনছো সেটা ওইখানে রাখো, রেখে বেড নামাই দাও। ঘর বাড়ি গোছানো শেষ, আমিও রেডি হয়ে গিয়েছি। ও লাইট দিই। এই ড্রেসটা হচ্ছে আমি আসলে আহিলের রুমে যে দেখাই, কারণ আহিলের রুমের মিররটা একটু বড়। এই ড্রেসটা আমি হচ্ছে খাদি থেকে নিয়েছি, জানি সবাই জিজ্ঞাসা করবেন, এই জন্য আগে থেকে বলতেছি। এটার সাথে কোনো ওড়না ছিল না, এটা হচ্ছে টু পিস ছিল, তো আমি টু পিস নিয়েছি। আর এই ওড়নাটা হচ্ছে আমার অন্য জামার ওড়না। আমি এরকম সুন্দর সুন্দর ওড়নাগুলো রেখে দিই, কখনো ফেলি না, কারণ কখন কোন জামার সাথে লেগে যায় এই জন্য। তা আমার কাছে মনে হলো পার্পলের সাথে হট পিঙ্ক এবং এই কালারটা যাচ্ছে, এই জন্য আমি এই ওড়নাটাই বের করে পরেছি। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খাদির ড্রেসগুলো খুবই সুন্দর হয়, প্রাইসও খুব রিজনেবল। আমি খাদির প্রমোট করতেছি না, বাট সবাই আমি পরার পর জিজ্ঞাসা করবেন, দ্যাটস আমি বলে দিচ্ছি। <laughs> এই যে খুবই সুন্দর একটা ড্রেস। আর আজকে আমি মামনির দিয়া বালা দুইটা পরছি, কারণ নর্মালি তো পরা হয় না বাসায় গেস্ট আসলে বা কোথাও যাওয়ার সময়। তো আজকে একটু মনে হলো যে একটু বউ বউ সাজি, তো কি করছি, কানে সোনার কানের দুল, গলায় সোনার চেন, হাতে আংটি, দুইটা বালা। জামাটা আসলে এখন আরো ভালো বোঝা যাচ্ছে, কারণ লাইট তখন একদমই কম ছিল, তাই ভাবলাম লাইটটা দিয়ে আপনাদেরকে আরেকটু লুকটা দেখাই দিই। নাইস একটা পার্পল কালার, সাথে অন্য জামার একটা ওড়না।
আমাদের সবচেয়ে বড় মেহমান তাবিদ শোনা চলে এসেছে। তাবিদ এই যে, আচ্ছা, আর তো তাবিদরে নিলাম আমি কোলে, তাবিদকে বাসায় রাখি। তাবিদ, who is this? Okay, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
Look, look, look.
আপনি আমাদের ক্রস করে গেছেন, আমাকে thank you দিছেন।
না দেখ, ও thank you দিচ্ছি, ঠিক আছে। আমি তো খেয়াল করি নাই ড্রাইভারকে, আমি আমার একটা ফোর্সে ছিলাম, ওইভাবেই গেছি। Thanks for coming. এখন আমরা আগে আয়াত ভাই তোমার সাথে খেলে না? তাবিদ আর আয়াত খুব পটে না, দুইজনেরই চুল বড়। দেখি তা আয়াত বসো তো, তাবিদের সাথে বসো তো, তাবিদের সাথে তুমি বসো, দেখি তোমাদের চুল দুইজনের চুলই বড়। দেখি, হ্যালো চুল্লা মুলুবিগুলা পায়ে গেছে, পায়ে গেছে।
এখানে জিনিস রাখা নিয়ে খুব গ্যাঞ্জাম হচ্ছে।
আমি আপনাকে মেসেজ দিছি যে আমি কামিজ পরবো। রাত 12টার পরে আমি খাদির নতুন ব্যাগটা খুলে দেখলাম এই জামাটা সুন্দর পরা যায়।
সে জামাটা সুন্দর পরা যায়। এটা আসো আসো আসো, আমি কারোর সাথে হাত দেওয়ারও টাইম না, আমি খুব তড়িঘড়ি ভিতরে আছি।
এই যে তাবিদের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, দেখি তাবিদের দিকে তাকাও, তাবিদ।
এটা আসেন আসেন আসেন, মেহমান আসছে এখানে। আপনাদের Ibrahim ভাইয়ের মোহিত না হইলে তো মেহমানের হবে না, একটু তাড়াতাড়ি। আর মেহমানজন এখানে, আমার মাস্টার গুরু, আমার শেফ। আজকে আমি খুব ভয়ে ভয়ে রান্না করেছি।
আল্লাহ, দিশা আপু যা তা বেজ্জতি, আমার ইজ্জত থাকলো না।
আমি এই যে তোমরা, না না আমি খাওয়াবার বলো কি স্যার আপনার মতো, বস আপনার মতো, না না বস
রেপুটেশন নষ্ট হয়ে যাচ্ছে আমার।
বস। না আসলে আমি গরু মাংস রান্নার সময় খুব ভয়ে ভয়ে রাঁধছি, আজকে কি হবে
বেজি আপু বলতেছিল কালকে নাকি রান্না করতে করতে আপনার চেহারাটা খারাপ হয়ে গেছে।
বলে। আবার আমি বেঞ্জি ফোন দিয়েছি, আমি বলি কি শুন, আমি মাংস রান্নার সময় খুব ভয়ে ভয়ে আছি।
আপনারা দুজনে আমার সাথে এরকম করেন।
কিন্তু ত্রাস।
হ্যাঁ একদম জানি না কোথায় কি কমতি।
আপনি আকিব ভাইয়ের মতো বলবেন, আকিব ভাই যেরকম বলে খাওয়ার আগে, ভাই মজা হচ্ছে না, মজা হচ্ছে না,
না আমি তো আজকে দাঁড়ায় থাকবো বসের পাশে।
মুখে দেওয়ার আগেই বলবেন মজা হচ্ছে না,
মজা হয়েছে না, মজা হয়েছে না? না এটা আমি করি, এটা আমি করি।
রেপুটেশন আমার
এত কষ্ট করে মোহিত রেডি করলো, বাট একটা সাদা হইলে সুন্দর লাগতো নেক্সট টাইম।
হ্যাঁ, দুইটা কালার সিমিলার হয়ে আসতেছে।
হ্যাঁ
একটা পানি দাও।
আচ্ছা, একটা স্ট্রবেরি, একটা ব্ল্যাক কারেন্ট।
হ্যাঁ
এটা মনে হয় স্ট্রবেরি,
না ওই একটা, হ্যাঁ ওই রেডটা শেষ করে ফেলে সাদা দিয়ে দিবে।
এটা ব্ল্যাক কারি, এটা স্ট্রবেরি, ব্ল্যাক কারি।
আমার তো এটা কালারটা ভালো লাগে।
সবাই
এটা কি?
এটা আমি জানি না,
কথা বলছে, পিঙ্কটা দেখতে খুব ভালো লাগতেছে।
এটা মনে হয় মিল্ক।
সে বানাইছে আমি জানি না, বাট টেস্ট কোনটা কই তাও জানি না।
সবগুলো একটু একটু করে।
এখানে সব রেডি করছি, আজকে এখানেই দিয়ে দিব সবাইকে, শুধু নিয়ে নিয়ে খাবে। প্লেট আমি ডোর লাগাই, নাহলে কি হবে ঠান্ডা হয়ে যাবে।
এবার আমার পালা, আমি দিশাকে একটু কি কি রান্না করছে সেগুলো একটু দেখায় দেই। এটা মিক্স ভেজিটেবল, গরুর ভুড়ি, রুই মাছ ভুনা, গরুর মাংস, গরুর কলিজা, চিংড়ি মাছ ভুনা, গিলা কলিজা, খাসির কালা ভুনা, সিম দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এটা ব্রোকলি ভর্তা, না সিম ভর্তা, ছোট মাছ, মরিচ ভর্তা, তারপরে ব্রোকলি, শুটকি, চিংড়ি, চিংড়ি লতি, টমেটো চাটনি, চিংড়ি ভুনা লাইক
মাই গড, ভাইয়া সব নাম মুখস্থ।
জানেও না যে আমি কি রান্না করছি।
ভাজি, এক চিংড়ি, এটা দিশা সবসময় করে, ছোট চিংড়ি চচ্চড়ি। আচ্ছা, এটা হলো টুনা ফিশের চাটনি, এটা তো হ্যাঁ টুনা চাটনি,
কোনটা কোনটা
এটাও তো মনে হচ্ছে শুটকি, শুটকি দিয়ে ব্রোকলি,
কোনটা? না, এটা শুটকি। না না, জাস্ট শুটকি, শুটকি ব্রোকলি ওইটা।
শুটকি, আচ্ছা আচ্ছা শুটকি, এটা শুধু শুটকি ভুনা, এটা ডিম ভুনা, বেগুন,
এটা চিংড়ি শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, ডাল চচ্চড়ি। এটা হচ্ছে টমেটো দিয়ে সার্ডেন।
সার্ডিন ফিশ, ওকে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে এখন এটা গরম করব।
তাহলে আমি আবার একটা সুন্দর করে ভিডিও।
এটা ভুড়ি, ওটা গরু কলিজা, ওটা হচ্ছে মুরগির গিলা কলিজা, চিংড়ি, গরুর মাংস, রুই মাছ ভুনা, vegetable,
Too many options আপু আসলে।
তুমি তো পুরো জায়গা দখল করে রাখছো।
এটা হচ্ছে কালাভুনা,
ভাই আচ্ছা, আপনি পেয়ে যাবেন। আচ্ছা
সবুজ, ওটা কিন্তু অনেক ঝাল, সবুজ ওটা।
আচ্ছা আচ্ছা,
সবুজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা আকিব সাহেব, কেমন আছেন আপনি?
এই তো ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনাকে তো মানে
ভাই ব্লগারের বাসায় খাইতে গেলে
ফরচুনেটলি সবাইকে বসার জায়গা দেওয়া যায় না, কিছু আমার ছেলে এবং কিছু স্টুলে বসা, সবাই মানে সবাইকে ডাইনিং টেবিল একসাথে খাইতে হলে সবাই একসাথে বসার মতো হয়নি।
আমি এতদিন চুপ ছিলাম, পলিটিক্যাল কথাবার্তা বলতাম না ভাই। This time I won't be quiet. আমি নিরপেক্ষভাবে কথা বলবো ভাই। দেশে 6 উইকসে
তো আমাদের সাথে বেবি টেবি আছে, সবাই মিলেই খাওয়া দাওয়া হচ্ছে।
হইতেছে মানে তার সাপেক্ষে অন্য কিছু মানে পার্সোনাল।
না না
না বস প্লিজ, মজা হয়েছে না বস?
আমি খাওয়ার সময় মুখ দেখে না।
মজা হয়েছে না?
বাবা কি সুন্দর ভর্তা।
বাস মজা হয়েছে না? হ্যাঁ বাস মজা হয়েছে, মজা হয়েছে। এখন ভয় তো মজা হয়েছে,
মজা হয়েছে।
পাস পাস।
ক্যামেরার ভয়তে।
এটা তো মেইন হচ্ছে তারেক ভাই।
এই তারেক ভাই, তারেক ভাই ওর খাবার জানে কেমন।
সমস্যা নেই। চা খাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে চা এখানে জাল হচ্ছে, তো হচ্ছে একদম জাল দিয়া কি উঠা বলে, ধোয়া ওঠা মশলা চা। ও বাপরে,
গানও একটা আইছি বাল্লা, তারা জানে আমরা মনে করি একটা বানাইতাম এখন।
হুম হুম ফোন এই জন্য কাছে রাখা খুব ইয়ে। নাও বেনজির, তুমি ধরে ফেলো, নাও ধরো, আরে নাও ধরো।
It's okay. একই জিনিস আবার ভিডিও করতাম কেন? মানুষ তো দেখছে।
আজকে কি ভাব বাড়ছে। এই তাবি, এই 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 তোর আজকে কি ভাব বাড়ছে? ও বাবলি, দুই বান্ধবী, তোমার ফ্রেন্ড, তুমি হ্যান্ড ওয়াশ করেছো?
ঠিকই আছে, কিন্তু আমিও সেম।
হ্যান্ড ওয়াশ করেছো? করো নাই। পুরো এই দেখো ফেসে টেসে একদম ম্যাও হয়ে আছে। তুমি করেছো? গুড, যাও। আজকে হলো কার বার্থডে?
ফারহান ভাইয়া।
ফারহান ভাইয়ের বার্থডে। ফারহান ভাইয়ের ওয়াইফ কোথায়?
বাবা তুমি একটু সরি বলো।
ফারহান ভাইয়ের ওয়াইফ কোথায় আজকে? হ্যাঁ, ফারহান ভাইয়ের ওয়াইফ এখানে। আজকে হচ্ছে ওনার পয়দা দিবস।
মেলায় হারিয়ে গেলে খুঁজে না যে এর বাচ্চা পাওয়া গেছে।
এখন আমি বউ খুঁজতে হবে। তো ভাইয়ার আমাদের বাসায় আসছে আজকে ভাইয়ার বার্থডে, সো আমি ভাবলাম একটা আপুই বলছিল, পরে আমি বলছি না আমি কেকটা ট্রিট দিয়ে দিই।
না আসলে আমি ভাবছি না আমি কেক নিয়ে আসবো,
আপনাদের একটু আমাদেরকে তো জানানোর কথা।
হ্যাঁ, আমি দুনিয়া সবাইকে জানাবো। পড়ে গেছে এই জন্য। হ্যাঁ, লাকিলি এই জন্য সবাই মিলে বাসায় আমরা কালকে কেক কেটেছি, বাট সবাই মিলে এটা কাটলে একটু
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। আমি পোর্টসমাউথের পক্ষ থেকে একটা কেক দিয়েছি। এখন ভাই আসার পরে বলবো সবাই মিলে বলে হ্যাপি বার্থডে, এরকম বলে ভাই একদম এরকম হয়ে যাবে।
এই সর দিয়ে সবচেয়ে ঘি হয় ভালো। সরের
ভাই আগে
লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা দাও।
মারামারি হইতো না।
আর সেও যাওয়ার জন্য অস্থির, মনে হচ্ছে ডেফিনেটলি কোনো একটা প্ল্যান করে বসে আছে। এরপর অ্যাক্টিভিটি কি? আর ভালো লাগছে না, কি অ্যাক্টিভিটি? ওয়েট করো।
সবকিছু শেষ তো।
এটা পুরাটাই ভাইয়া দিশা করেছে, আমি মানা করেছিলাম, তারপর ওনার নিজ দায়িত্বে কেক অর্ডার দিয়ে
ও thank you.
welcome, happy birthday.
আমার কিছুই করতে হয়
যান এবার ফ্যামিলি যান, বাচ্চা কাচ্চা নিয়ে।
যাও, কেকটা কাটো,
বাচ্চারা আসো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
কেকটা কেটে তারপর তোমার অ্যাক্টিভিটি শুরু হবে, don't worry.
Tabid, happy birthday.
হ্যাঁ, ভিডিওতে চলে আসছে, এটা ভিডিওতে চলে আসছে।
Tabid, happy birthday.
ওই তাবিজের ঘরে যাও।
আয় বাচ্চারা থাকুক, সমস্যা নেই।
আজকে বাচ্চাদেরকে তাহলে ফারহান ভাই দেওয়া উচিত ছিল।
চলো চলো চলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একটা
ডেজার্ট খেতে গেলে চলো।
কেচি কেচি ছুরি।
ডিনার করতে চলে চলো।
আহিল কোথায়?
ওকে খুলে নাও, খুলে নাও, এটা হবে না।
তাবিদ, এই তাবিদ।
আমরা নেক্সট উইকেন্ডে নিব।
রেডি?
ঠিক আছে।
রেডি ওয়ান কি? ওকে।
রেডি? একটা ছবি তুলে দিই আগে, হ্যাঁ?
হ্যাঁ, চলো চলো।
রেডি? 1 2 3।
ও রেডি, ছবি তোলার জন্য রেডি। তাবিদ ছবি তোলার জন্য রেডি।
ওকে, এখন সবাই আসো, আর লাগবে না, হয়ে গেছে, সবাই আসো।
আরে আকিব ভাই, আকিব ভাই দিয়ে সেলফি তোলাই।
কেক কাটেন ভাইয়া।
হাতে মোবাইল।
সবাই আসো, সবাই আসো।
না, আপনারা কাটেন, আপনারা কাটেন, আমরা খাবো।
কথা নাকি ভাইরা, আসেন সবাই আসেন।
আকিব ভাই
আমরা সবাই এখানে জায়গা হবে না, আমরা খাবো না।
শুধু আপনারা আসেন।
আজকে তো এমনি তো সেলফি নাই।
আমি বলি এখানে সবাই এদিক দিয়ে ঢোকা শুরু করেন, সামনে আসেন, তারপরে
না, আপনারা তাড়াতাড়ি কেটে ফেলুন তো।
না না,
আরে আসো আসো, সবাই মিলে।
তুবা যাও তো মা, ওখানে যাও, হ্যাপি বার্থডে করো।
দিশা,
রায়া যাও। আসবো আসবো। আমি কই? আমি আসতেছি।
তারপরে টেবিলের সামনে দিয়ে
এই পাগল যাও।
এই জায়গাটা আমরা সবাই মিলে দাঁড়াই।
খালি মাঝখানটা খালি রাখি।
যাবা?
এখন বিস্কিট খেতে হবে, আমি বুঝলাম না বাবা।
Happy birthday to you.
Happy birthday to you.
Thank you.
Happy birthday dear
Thank you.
Happy birthday to you.
Thank you so much. Thank you, thank you. বাচ্চাগুলো খাওয়া দাও, ওরা মনে হয় খাবে।
বাই।
বাই।
তার মুখেরটা ফালাই দিয়েছে।
ঠিকই তো।
ফারহান ভাই কি?
এখানে এত হইচই এবং এত গানের মানে লাউডলি গান হচ্ছিল, তার ভিতরে আকিব ভাই এমনভাবে ঘুমাচ্ছিল। আমরা ওনাকে নিয়ে একটু মজা নিলাম। ঘুমাই ঘুমাই বেচারা পড়ে যাচ্ছিল, বলে না আপু এত খাইছি যে শরীরটা পুরো ছেড়ে দিছে। আর এখানে সবাই এত বেশি সুন্দর গান গেতে পারে, এরকম ধরনের একটা পরিবেশ আসলে মাঝে মাঝে প্রবাস জীবনে খুব বেশি দরকার। Thank you so much সবাইকে।
রব সারাটি জীবন তোমায় নিয়ে।
এই আমার ভাই একটা খাবে। কেমন করে এত অচেনা। সবাই আসলো, খাওয়া দাওয়া করলো, এখন চলে যাওয়ার পালা। যে কোনো জায়গায় গেলে বিদায় বেলাটা আসলে একটু কষ্টের।
Thank you Disha.
না, thank you আপু আসার জন্য। তাই চলে যাচ্ছ? ইয়ে কই আকিব ভাই না বললো কি ভর্তা নিবে, সে কই?
আকিব কই?
ও আশ্রমে গেছে মনে হয়। বাই বলো, সালাম দিয়ে বাই বলে দাও।
কম্পিউটার রুমে একটা ফোন চার্জ আছে ম্যাকবুকের পাশে। ওকে,
এনে দাও পাপাকে, এনে দাও।
আইফোনটা নিয়ে আসো।
আল্লাহ হাফেজ।
বাসায় বাসায় আসেন প্লিজ। হ্যাঁ।
ইনশাআল্লাহ।
বাই, তুমি তো একা একাই খেল। আবার দেখি একটু রাগ হলে নিজে নিজে একা একাই যে কিচেনের কোনো একজন হুম হুম করে, কিন্তু কেউ নেই পিছনে, অভিমান মানে কিন্তু কেউ পিছনে নেই, কিন্তু নিজে একা একা হুম
কোন জায়গায় অভিমান করে। রিসেন্টলি শিখতেছে এগুলা যে আপনার রিয়াকশনটা কি হয়, অ্যাকশনের কি রিয়াকশন, এটাই।
হুম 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 হুম।
ওকে, ঠিক আছে,
আপু আল্লাহ হাফেজ।
Okay okay, thank you.
done Pari বেরো। পারি খুলে ফেলছে আবার। Oh my goodness. Okay, take care, bye bye
Okay okay.
bye bye bro, take care.
ওইখানে ওখানে যাও, সবাই এখন যাওয়ার পালা। যাও বলো, আমার ছেলে, এই আমার ছেলে বাই বলতে আসছে।
তুমি সরি সরি সরি, তুমি তো বাসায় আসবা, তুমি আমাদের বাসায় আসবা আমরা PS5 খেলতে বলে বাসায় বসে।
ইনশাআল্লাহ।
ওরে কে জানি ভুল করে ভাইয়াটা গেছে, ভাইয়া না বাবা বাবা।
না না, গ্রুপে দিলেই হবে, আমরা যে গ্রুপে আছি।
আপনি ইয়ারড্রপটা অন করেন এখন।
ওই যে তাইলে তার কাছে।
আমার এরকম আছে Ibrahim খেলে।
না, thank you ভাইয়া, আসছেন যে ভালো লাগছে, এভাবে চলে আসবেন, আর ইনশাল্লাহ সামারে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, আবার জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
তো মেলা বসে একজন আপনার এইটা কিটা
কি করবো ভাই, বছরের প্রথম যদি একটু ধামাকা খাওয়া না খাওয়াই তাহলে তো আমার
তুমি তো আগেও তো
এগুলা খাইলে তো 3-4 দিন অফ থাকতো আছে, খানিও অফ থাকতো।
নাম থাকলো না। কোনো সমস্যা নেই, পোর্টসমাউথের মধ্যেই আছি।
প্রত্যেক দিন ধামাকা দিয়ে তুমি, আমার কোনো সমস্যা নেই।
না না, আমি বলি পোর্টসমাউথের মধ্যেই আছি, কালকে দুপুরেও চলে আসেন, কোনো সমস্যা নেই। আমার দোস্ত কি কিনেছে?
কিতা নিছি না খো, বাকি কিছু রাখছি না।
হ্যাঁ, সব একটু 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 নিয়ে যান, কালকে দুপুরেও সবার দাওয়াত।
না
বাসায় যখন অনেক মেহমান থাকে খুব ভালো লাগে, পুরা বাসাটা ভরা ভরা। আজকে তো পুরা বাসা ভরা ছিল, সবাই চলে যাওয়ার পরে তুম করে সব নিশ্চুপ হয়ে গেছে না?
মনে হয় যেন আমরা এখন আবার গোশটা বানিয়ে চলে আসি।
হ্যাঁ সেটাই তো। এখন একটু টুকিটাকি দেখেন, এখানে কতক্ষণ আগেও খাবার দাবার একদম ভরা ছিল।
তুমি যেগুলো ফ্রিজে রাখছো ইয়ে করে করে ওটা একটু দেখা দাও, যেহেতু ভিডিও করা হয়নি, আমরা গল্প করতেছিলাম।
হ্যাঁ দেখাচ্ছি। বাসায় এতক্ষণ এত মানুষজন ছিল যে পুরা বাসাটা একদম গুম গুম করতেছিল, এত ভালো লাগছিল। কিন্তু যে মানুষ চলে গেছে সেই বাসাটা একদম নিশ্চুপ হয়ে গেছে। আর যখন সবাই ছিল মনে হচ্ছিল কি আল্লাহ কি ভালো লাগতেছিল, তাই না? পুরা বাসাটা একদম।
পুরো বাসাটা ভরা ভরা ছিল। আমরা তো মানে মোস্ট অফ the things আমরা ডিশ ওয়াশারে দিব, বাট আজকে ডিশ ওয়াশার ওভারলোড, তো কিছু জিনিস ধুয়ে ইয়েতে রাখতে হবে। কালকে আমাদের কিচেনে আরেকটা অন্যরকম প্ল্যান আছে, সো এই জন্য।
হ্যাঁ, তো আমি একটু ডিশওয়াশারে দিই, তারপর আপনাদের মাঝে ফিরে আসছি। আমাদের কিচেনটা একদম ঝকঝকা তকতকা করে ফেলেছি, আর ওইগুলা গ্রিন বিনে যাবে। আর কিছু ভর্তা বাকি ছিল, লন্ডনবাসীকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, নেয়নি। এখন কিছু আছে যেগুলা আমি একটু একটু করে রাখছি, নুপুর আপুকে, কোকিলা আপুকে দিয়ে দিয়েছি। কোকিলা আপু খেয়েও তুমি মন ভরে। আর এখানে আমি পাতিলগুলাও সব ধুয়ে উপর দিয়েছি।
কিছু, আর কিছু মানে ঝোলের তরকারি আছে, মাংস টাংস আমার ছেলেদের জন্য সেগুলা এখানে আছে। এই যে মাংস বা মাছ এগুলা এখানে রেখে দিছি, আর বাদ বাকি সব কিছু ডান। আর ধুয়ে টুয়ে আমরা টেবিলের উপরে আজকে এখানে রাখছি ডিশওয়াশারে কিছু, আর জাস্ট এগুলোর জন্য আর কালকে ওয়েট করব না, এই জন্য মুছে মানে ধুয়ে টুয়ে এখানে রাখছি যেন সুন্দর মতন ড্রাই হয়ে যায়। সকালে আমরা জায়গাটা জায়গায় রাখি। নূপুর আপু এবং কোকিল আপা অনেক হেল্প করছে, thank you so much দুজনকে এত বেশি হেল্প করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো একটা দিন পার করছি। অনেক দিনের ইচ্ছা ছিল বেনজিরের ফ্রেন্ড যারা লন্ডনে আছে, আর সবার সাথে তো বেনজিরের বাসায় গেলে দেখা হয়, আমরা অনেক আড্ডা দিই, গল্প হয়, একটা ভালো রিলেশন আছে বা ভালো সম্পর্ক আছে। সবাইকে একদিন আমার বাসায় খাওয়াবো, ফাইনালি সেটা হয়ে গেছে। এর ভিতরে অনেকে আছে যারা ফার্স্ট টাইম পোর্টসমাউথ আসছে, তাও আমার বাসায়। এটা শুনে আমার আরও অনেক বেশি ভালো লেগেছে যে আমারও উসিলাতে সবাই আর কি পোর্টসমাউথ ঘুরে গেল। বাট ইনশাল্লাহ সামার টাইমে আসলে আরও বেশি মজা করতে পারতো বা আরও কিছু দেখতে পারতো। ইনশাল্লাহ ওরকম ভাগ্যে থাকলে সময় সুযোগ হলে সামার টাইমে আবার আবার দেখা হবে আমার বাসায়। কিন্তু আজকের জন্য সবাই এসেছেন, thank you so much. আমি খুবই খুশি হয়েছি, আর সব থেকে বেশি ভালো লেগেছে যে আমরা একসাথে একটা ভালো সময় পার করেছি। আর আজকের মতন আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা বলবেন। আমার বাসায় তো গেস্ট ছিল, সেটার জন্য আমি অনেক হ্যাপি, কারণ আমার বাসায় গেস্ট আসলে আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই। আর আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও দেখে সেটাও অবশ্য জানাবেন। আমি ভিডিও এখানে শেষ করছি, কারণ আমাদের এখনো প্রচুর কাজ আছে, সেগুলা শেষ করব। আর এখানে তো টুকিটাকি দেখতেই পাচ্ছেন, মানে ঘরের কাজ করা শেষ, সবকিছু আলহামদুলিল্লাহ ডান। নুপুর আপু, কোকিল আপু আমার অনেক বেশি হেল্প করে দিয়ে গেছে, এই জন্য আমাদের আসলে এত বেশি কাজ করা লাগে নাই। বাট আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে এরকম মানুষ পাইছি, সেটার জন্য আলহামদুলিল্লাহ। আমরা এখন বিদায় নিই। সবাই আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।